পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় সুজাপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সুজাপুর বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন, আপনারা অনেকেই জানেন, একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সুজাপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী সাতানব্বই হাজার তিনশো বত্রিশ ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী পঞ্চাশ হাজার দুশো বাহান্ন ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী দশ হাজার তিনশো তিরানব্বই ভোট পেয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। আসুন দেখে নেওয়া যাক এই কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন একানব্বই হাজার একশো আটষট্টি আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার পাঁচশো আটান্ন আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন আঠারো হাজার আটশো আটচল্লিশ। এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। পর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বাইশ হাজার দুশো বিরাশি আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চোদ্দো হাজার সাতশো উননব্বই। এই কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সুজাপুর বিধানসভায় কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ উনত্রিশ হাজার চারশো কুড়ি আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন আঠারো হাজার চুরানব্বই। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দেখুন, দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের পতন ঘটেছে আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছে। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেসের সূর্য তখন মধ্য গগনে। ঠিক তখন এই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনেও এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে বিশাল ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আর তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী এগিয়ে আছেন বিশাল ব্যবধানে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে?
আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু সাতাশি দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় তাহলে আনুমানিক দু লক্ষ আটশো আটষট্টি জন। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, এই সুজাপুর বিধানসভা কেন্দ্রের আমরা যদি ফলাফল দেখি তাহলে দেখা যাবে দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেখানে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে আছেন বা জয়লাভ করেছেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে ওই সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। একমাত্র দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার একুশের পরে যখন আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখছি, সেখানে কিন্তু কংগ্রেস বিশাল ব্যবধানে এগিয়ে আছেন এই বিধানসভা কেন্দ্রে। দেখুন, পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি, আর এই বিজেপির নেতা নেত্রীদের মুখে পশ্চিমবঙ্গে বর্তমান শোনা যাচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। এই স্লোগান শোনার পরে অনেকে মনে করছেন যে সংখ্যাগরিষ্ঠ যে ভোটার পশ্চিমবঙ্গে, সেই ভোটার এককাট্টা হয়ে বিজেপির দিকে আসলেও আসতে পারে। উল্টো দিকে অনেকে মনে করছেন যে বিজেপির এই স্লোগান শুনে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছে সেই ভোট কিন্তু এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে গেলেও যেতে পারে। তাই আমরা আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই সুজাপুর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, জনগণের মতামত আর এই নির্বাচনের ফলাফলে উঠে এসেছে আমাদের আলোচনায় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।